সামানি ইউটিউব চেন সাম সুন দারাম তেদিন পেটন ভিডিওতে হে হয়ে ভিডিও বেউর বিশেষ লাগতি এনা মনে হয়ে ভিডিওরে তে হে না তো অবশ্যই আপ সাম ভিডিওটার মুচা হাবিজেল পে এনখানপ বুঝ দাঁড়ে যে চলক ব্যাপার ada din por video rehen na chit lak tim kana para na to chalo ona video ke mujhe sirf nyal lage ar mujhe na bun dekhe ya je chala na video na lakti para na to chalo obosso video mujhe re ape ya mota mot ar noa kata tin kan jotha ta obosso comment kate pelita bun na ar na pa me mone kan obosso noa video

বাী জাতি কোৱা দীঘাতে মটন জগন্নাথ মন্দিৰ কনা কে তো জগন্নাথ মন্দিৰৰ প্ৰসাদ মা ভোগাচনাই ডলাৰমতে গোটেই আিলাওৰ মটন প্ৰচেছ চালে তো ঠিকে বিলা নাপায় কথা ক'

সামানুজাতে জগন্নাথ প্রসাদ সে জগন্নাথ ভোগ তেই তুড়ুক জমন সরাসরি লাই উতর যে প্রসাদ আলে ওড়া তেতো আলো হাজমে কারণ মত ধর্মীয় ব্যপার ধর্মীয় জিনিস ধর্ম যাহাই মানা উঠেন প্রসাদ বিখান জনাজতে কথা গিয়ে যে আবান সান্তার জাতব আবাটন আলা ধরমে আলাদা ধরম বানা তে আব জাহের বন বেটন ধরম জিনিস আবাহ প্রসাদ সেব সব অনক প্রসাদ সে বঙ্গ বরুনা জিনিস উগান আপনার বাবন জমা সে লগন চো বা জমা সে চাৰি মানতীক নাইকে নিহত বাঢ়াই নিহত আলোচনা হ'ব তো ইসাদ বিলহা আবে যাই সাৰি ধৰম বন মানে আৱে ধৰম কৰা তেিটিন এটা জাতি হিন্দু ধৰ্মৰ প্ৰসাদ তেি আ

মেটন ধরম জিনিস ভাইয়া ধরমে কুকু কেমন কিন্তু তেই আবান আলা জন আলাদা তেমন ধরম আবার সারি ধরম চাঁন নাক প্রসাদ বনটা না বারেতে অবশ্য আলোচনা লাক্তি মে আর যে প্রসাদ হা প্রসাদ রসন মাধ্যমতে নেন সেটার মতলব চদিন চদায় হাজার चेट तों की अब हिंदू मेट बना परिकल्पना तो जोह तो लेखा नॉब बन बड़ा सामने रहा सेनस हजू हजू तो माणरे नौका बिल्व का सरकार चेक साबित सोन हिंदू राष्ट्र को, को बनावा हे से साम को हिंदू कोल्पना कि नौका एह तो ইয়েহৰ নোৱাই লৈ বাৰেতে সাম প্ৰতীবাদ আৰু প্ৰতীবাদ ল'ৰা ভিডিঅ'পে নেলাগ বাৰেতে আতুন মা যি বা গালোচে নাইকে বা গালো তাতে অকণমান আব ধম বাৰ্তাৰ আলোচনা আৰু প্ৰতীবাদ নিহত ইন'ৰা নিহত লে ভিডিঅ' নিকে আৰুসাদ বিলা তিনা গান যথা অৱশ্য কমেন্টপে লাই তো না আর ভিডিওপে কুসিয়া অবশ্য শেয়ার তাবনপে যাতে ম জাস্তি সাম সন্দেশ সেটার সামানা যে হ্যাঁ সে আবার প্রসাদ সে বাবু হাতা নতান এটা ধরম ইটান চক্রান্ত হইদ চক্রান্ত মেটে এটা হাতে bunga persat teh abo ceda pun atau ceda orang khusus retro abo to video orang tuh nawa kita kan nah nawa video be justru laki mau nih hujan teh video be nawa hujan abo apa ya mata mot nawa persat ini kata apa ya mata mot cek kan nah tina kan jatuh tuh karena sebang abo komen kata pe ngelih tuh nah to video orang tuh nenek marang kita kan nah coba teh lekat tuh nengke ge arho onka toko nyamlen kan arho onka na নাপায় খবর সেটারেন অবশ্য ভিডিওতে আপাততেই হাজু তো তো চলো মুচে আর মিদা দাঁড়া অক্তার্সি ইউটিউব চ্যানেল পাহাট সেন সামকে জাহার